বাঙালি ভর্তা ভাত দেখলে কিন্তু বিরিয়ানি ছাড়তেও রাজি, কি বলেন আপনারা? যে কোনো মজাদার ভর্তাই কিন্তু সকলের খুব পছন্দের। আমিও তার ব্যতিক্রম নই, আমার ভর্তা খুবই পছন্দের একটা খাবার। আর সেটা যদি এইরকম ভর্তা হয় তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমার খুব পছন্দের একটা ভর্তা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেই ভর্তা দিয়ে অনায়াসে আপনি এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, দেখাচ্ছি কিভাবে এই মজাদার ভর্তাটা তৈরি করেছি, তার সমস্ত প্রস্তুত প্রণালী। আমি এখানে কাঁঠালের বিচি নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ কুচি। তো তার আগে আমি এখন প্রথমে এই যে কাঁঠালের যে বিচিগুলো নিয়েছিলাম সেগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। উপরের লাল আবরণটা যদি পারেন তুলে ফেলতে পারেন, আমি এখানে তুলে ফেলিনি। তো তারপরে আমি চুলা রাসটা একদম লোতে রেখে এটাকে ভেজে নেব। আর এদিকে দেখেন নিয়েছি যেটা, সেটা হচ্ছে চিংড়ির চিংড়ি মাছের যে খোসা আছে বা মাথা আছে, মাথার দিকের অংশ এবং খোসা, এগুলো এখানে মাথার দিকের অংশ খুব কমই আছে, যেটা বেশি আছে সেটা হচ্ছে চিংড়ি মাছের খোসাটাই বেশি আছে। তো আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে লবণ হলুদ মেখে নিচ্ছি। এগুলোকেও ভেজে নিতে হবে। ওইদিকে কাঁঠালের বিচিটাও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি ভেজে নেওয়ার জন্য এবং সিদ্ধ হওয়ার জন্য। খুব ভালোভাবে ভাজাও হয়ে গিয়েছে, আবার সিদ্ধও হয়ে গিয়েছে। একটুখানি দেখে নেব যে কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়েছে কিনা, যদি হয়ে যায় তাহলে এক সাইডে সরিয়ে তুলে নিচ্ছি। এখন এই তেলেই আমি এই যে চিংড়ি মাছের খোসা এবং মাথা রেখেছিলাম সেগুলোকেও ভালোভাবে ভেজে নেব। একটু অল্প আছে, সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। এটাও ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এক সাইডে সরিয়ে নিচ্ছি। এখন পেঁয়াজটাকেও ভেজে নিচ্ছি এবং এরপরে একটু লালচে হয়ে আসলে আমি পেঁয়াজটা তুলে নিব এবং এখানে শুকনো মরিচ ভেজে নেব। তো যে যতটা আসলে ঝাল খেতে পছন্দ করেন সেভাবেই আসলে মরিচটাকে ভেজে নিতে হবে। তো আমি এই সব কিছু ভেজে নেওয়ার পর তুলে নিয়েছি। এখন চাইলে এগুলো একটা গ্রাইন্ডারেও গ্রাইন্ড করতে পারেন, তবে আমি বেশিরভাগ সময়ই ভর্তা এরকম পাটায় পিষে করি, এতে করে টেস্ট আমার কাছে বেশি ভালো লাগে। আপনারা একদিন এইভাবে ভর্তা বানিয়ে দেখতে পারেন। আমার কাছে এই ভর্তাটা খুবই পছন্দের এবং কাঁঠালের বিচির সময় মানে পাকা কাঁঠালের সময় আমি প্রায়ই এই ভর্তাটা বানিয়ে থাকি, আমার খুবই ভালো লাগে। আচ্ছা, যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন না তারা এটা স্কিপ করেও এভাবে ভর্তা বানিয়ে দেখতে পারেন, সেটাও কিন্তু মজা লাগে। তো আমি এখন এখানে লবণ আর সরিষার তেল অ্যাড করে দিয়েছি এবং দেখেন এটা ভর্তা একদমই রেডি। এটা এত মজার একটা ভর্তা, আশা করছি আপনাদের সবারই খুব খুবই পছন্দ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।